বন্ধুরা, বাজার থেকে আজকে কিনে এনেছিলাম আড়াইশো আমলকি। ভালো করে আমলকিটাকে জলে ভালো করে ধুয়ে নিয়ে আমলকিটা চুবড়িতে রাখলাম। ইতিমধ্যে গ্যাস অন করে গরম জলের মধ্যে আমলকিগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করতে থাকলাম। আমলকিগুলো আস্তে আস্তে ফোটার সঙ্গে সঙ্গে রঙটাও কীরকম চেঞ্জ হচ্ছে দেখো বন্ধুরা। চাপা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ হতে থাকলো। খুলে একবার দেখলাম আমলকিগুলো প্রায় ফিফটি পারসেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। আমলকিগুলোর চেহারাও বদলে গেছে। ইতিমধ্যে আমি কিছু ভাজা মশলার জন্য জোয়ান, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, মেথি, পাঁচফোড়ন সব নিয়ে একটু ভেজে মিক্সিতে দিলাম। দিয়ে মিক্সিতে একটু মিক্সিটা চালিয়ে দিয়ে মশলাটা আধ ভাজা করে নিলাম, খুব মিহি করলাম না। করে দেখো বন্ধুরা, ঠিক এই রকম পজিশানে রাখতে হবে। ভাজা মশলাটা রেডি হলো, দেখতে বেশ ভালোই লাগছে। আমি ইতিমধ্যে প্যানে একটু তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিলাম এবং প্যানের চারিদিকে যাতে তেলটা ভালো করে লাগে সেই জন্য ভালো করে নিলাম। আগে থেকে সেদ্ধ করা আমলকিগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। কড়াই একটা শুকনো লঙ্কা দিয়ে আগে থেকেই পাঁচ ফোড়ন দেওয়া ছিল, আমলকি দিলাম। দেওয়ার পরে একে একে লাল লঙ্কা, হলুদ, একটু অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমলকির সাথে যাতে মিশে যায় সেই জন্য দিয়ে নাড়ার পর আখের গুড়, একটু আখের গুড়টা জমে গিয়েছিল, ফ্রিজে ছিল তো, তো যাই হোক গরম তো দিতে গলে আস্তে আস্তে গলতে শুরু করলো। তাই খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে গুড়টা ভালো করে গলে যায় এবং আমলকির সঙ্গে পুরো মিশে যায়। আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করছে এবং আমলকির রঙটাও কিন্তু দেখো বন্ধুরা আগের থেকে আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করছে। কিন্তু গুড়টা আস্তে আস্তে গলার সঙ্গে সঙ্গে আমলকির রঙও যাচ্ছে বদলে। চাপাটা খুলে যখন খুলে দেখলাম একদম পুরো চেঞ্জ, আচার প্রায় রেডি হওয়ার পথে। এখন ভালো করে একটু ফুটিয়ে নিলাম এবং এই সময় কিন্তু গ্যাসটা সিমে রেখেছিলাম। ইতিমধ্যে তৈরি করা ভাজা মশলাগুলো প্রয়োজন মতো বুঝে দিয়ে দিলাম, আমলকি চারপাশে ছড়িয়ে দিলাম অল্প অল্প করে। আবার খুন্তি দিয়ে ভালো করে মশলাগুলোকে আমলকির সঙ্গে মিশিয়ে নিলাম যাতে মশলাটা ঠিকঠাকভাবে আমলকির মধ্যে মিশে যায়। দেখো বন্ধুরা, রঙটা পুরো চেঞ্জ, একদম আচার একদম হওয়ার প্রায় শেষ মুখে। একটু পাতলা আছে বলে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আচারটাকে আবার একটু ফুটতে দিলাম। আচারটা ফুটতে থাকছে এবং আমলকির ভেতরে যত এই গুড়ের মিশ্রণটা যাচ্ছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর ভাজা মশলাটার গন্ধটা সত্যিই ছিল অপূর্ব। এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করার পর একটা পাত্রে ঢাললাম। আমার আমলকির আচার একদম রেডি। দেখো কেমন দেখতে লাগছে।